চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে বাংলাদেশ ভারত সিরিজের প্রথম টেস্টের ফল কী হবে সেটি তৃতীয় দিনে মোটামুটি আন্দাজ করা গিয়েছিল। অলৌকিক কিছু ঘটেনি। সফরকারী টাইগাররা ভারতের কাছে হেরেছে দুইশো আশি রানের বড় ব্যবধানে। বাংলাদেশের ব্যাটিংকে গুঁড়িয়ে দেওয়ার পথে দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট শিকার করেছেন অভিজ্ঞ স্বাগতিক অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন। এর মাধ্যমে বেশ কয়েকটি রেকর্ডে তিনি নিজের নাম তুলেছেন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওর পুরোটা দেখুন। ম্যাচের তৃতীয় দিনেই আটত্রিশ বছর বয়সী এই অফ স্পিনার নেন তিন উইকেট। পাঁচ উইকেট পূরণ করার মধ্য দিয়ে তিনি ভেঙেছেন নাথান লায়নের একটি বিশ্ব রেকর্ড। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসে এতদিন যৌথভাবে সর্বোচ্চ ফিফারের রেকর্ড ছিল লায়ন ও অশ্বিনের। আজ এই ভারতীয় তারকা এগারোতম ফিফার নিয়ে সবাইকে ছাড়িয়ে গেলেন। ম্যাচের তৃতীয় দিন উইকেটের শুরুটা জাসপ্রীত বুমরা করলেও পরের গল্পটা অশ্বিনের দখলে। একে একে তিনি বিদায় করেন সাদমান ইসলাম, মমিনুল হক ও মুশফিকুর রহিমকে। আজ ভারতের জয় নিশ্চিত করার দিনেও তিনি সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও তাসকিনের উইকেট নেন। মিরাজের উইকেট নিয়েই একাধিক রেকর্ড গড়ে ফেলেন অশ্বিন। শেষ পর্যন্ত তার বোলিং ফিগার দাঁড়ায় অষ্টআশি রানে ছয় উইকেট। প্রথম ইনিংসে অশ্বিন মোয়াল ভূমিকা পালন করেন ব্যাটিংয়ে। উইকেট শূন্য থাকলেও ব্যাট হাতে খেলেন একশো তেরো রানের দুর্দান্ত এক ইনিংস। রবীন্দ্র জাদেজার সঙ্গে একশো নিরানব্বই রানের জুটি করেন। এক টেস্টে সেঞ্চুরি ও ফিফারের দিক থেকেও তিনি রেকর্ড গড়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ চার টেস্টে সেঞ্চুরি ও ফিফারের কীর্তি গড়েন অশ্বিন। তার চেয়ে বেশি এক অর্থাৎ পাঁচ টেস্টে এই রেকর্ড আছে ইংল্যান্ডের কিংবদন্তি ইয়ান বোথামের। এছাড়া এক টেস্টে সর্বোচ্চ দুবার করে সেঞ্চুরি ও ফিফারের রেকর্ড রয়েছে পাঁচজনের। টেস্টে সর্বোচ্চ ফিফারের দিক থেকেও যৌথভাবে দুইয়ে আছেন অশ্বিন। তার সমান সাঁইত্রিশ বার পাঁচ উইকেট শিকারের রেকর্ডে আছে অস্ট্রেলিয়ান গ্রেট শেন ওয়ার্নের। সাতষট্টি বার ফিফার দিয়ে টেস্টে সবার ধরা ছোঁয়ার বাইরে শ্রীলঙ্কান কিংবদন্তি মুত্তিয়া মুরালীধরন।